আমার থেকে একটু শিখে যে ফার্স্টের ওয়াইফটা কখনো দিত চেষ্টা করবেন না আমার জীবনটা খুব অনেক সুন্দর ছিল অনেক হ্যাপি ছিলাম আমরা নিজের হাতে ধরে শেষ করছি আমার এমন একটা ফ্যামিলি থেকে আমি জন্ম নিয়েছি কোনো সময় অভাব দেখিনি যেমন আমার বাপে কমিশনার ছিল রাজনীতিবিদ ছিল প্রভাবশালী ছিল তো সেই ক্ষেত্রে আমরা কোন কখনো অভাব দেখতাম না তো স্কুল লাইফে যখন আমি টেনে পড়তাম তখন একটা মেয়েকে ভালো লাগতো যে কোনো একটা বন্ধু দিয়া তো ওরে বলাইলাম যে আমি ওরা ওর পছন্দ করি তো ও অ্যাভয়েড করে চলে যায় যে না হবে না তো আমি নাশোরবন্ধ আমি ওর হালটা ছাড়িনি করতাম ওর পিছিয়ে পিছিয়ে যাইতাম এটা নিয়ে আবার বাসায় আমার বিচার আসে আমারে আমার মানে গার্জিয়ান অনেকটা ই দেয় চাপ দেয় চাপ দেওয়ার ক্ষেত্রে আমি আর ওর পিছনে চাইনি অনেক দিন প্রায় ছয় মাস যায় নাই পর ও আস্তে আস্তে থেকে ও নিজের থেকে আমাকে মানে আবার নখ দিছে মানে ঠিক আছে আমি রাজি তুমি তুমি পাগলামি সাগলামি করো না ওকে ঠিক আছে তারপরে আস্তে আস্তে আমাদের এরকম দীর্ঘ নয় দশ বছর চলে যায় তখন এই এটা আমার দু ফ্যামিলি মানবে না সেই ক্ষেত্রে আমরা ডিসিশন নিলাম যে আমরা পালিয়ে বিয়ে করব তখন আমি বেকার একদম বেকার ওই সময় যখন দশ বছর হয়ে গেছে তখন আমি একটা মোবাইল কিনছিলাম মানে পাঁচচল্লিশশো টাকা বিক্রি করে তারপর আমরা ঢাকা চলে আসি তখন যে মোবাইলটা ছিল ওটা বিক্রি করে মেয়েকে নিয়ে পালাই গেলে গেলাম তারপর ঢাকা চলে আসি ঢাকা এসে বিয়ে করি 10 দিন থাকলাম এখন ওইখানে তো আর থাকা সম্ভব না হ্যাঁ আমি কি করব তখন আমার দাদির আমি একটা যে কোনো পর্যায়ে একজন ফোন দিয়ে বললাম যে দাদি তুমিই পারো সবকিছু সমাধান করতে তো আমাদের বাসা ছিল দুটো একটা নতুন ভাষা একটা পুরনো বাসা তো আমার দাদি থাকতো পুরান বাসা ওই বাসা থেকে সে আসে তো দাদির বলল তুই এক কাজ কর আমি দেখব তুই আস তো আমি একটা বল পেলাম তো ওই দিনই আমি তার নিয়ে ব্যাক করি বাসা আমাদের ওই যে পুরান বাসা একটা বাসা ঘর ছিল ঘর ছিল সেটা আমি থাকতে শুরু করলাম দিব্যি আমার সংসার ভালোই চলতেছে আমি খুব ভালো ছিলাম হ্যাপি অনেক এমন করে বছর দাঁড়িয়ে গেছে তো আমাদের বেবি মানে কনসেপ্ট করলাম তো বেবি আমাদের মেয়ের সন্তান প্রথম কন্যা তখন আবার আমার শ্বশুরবাড়ি এলাকায় এরাই কিছুটা মানছে তো এরকম করে প্রায় আবারও মানে আমরা অনেক হাসি খুশিতে একদম মানে বলা চলে যে যদি কোনো পৃথিবীতে হ্যাপি কাপল থাকে মানে আমরা দুজনে মানে এতটা আমাদের মধ্যে বোঝাপড়া এতটা মানে কষ্ট চলতেছে তো এর মধ্যে প্রায় আমার মেয়ে সাত মাস চলে গেছে তো ওই সময় আমার হঠাৎ একটা লোকে ফোন দিছে যে একটা মেয়ে বিপদে পড়ছে ভাই তুমি কই একটু দেখো অনেক খারাপ কথা বলতে সন্ধ্যা সন্ধ্যাবেলা তো আমি বলতেছি আমার পাঁচটা বাবা যেহেতু জনপ্রতিনিধি তার ছেলে হিসেবে কিছু দায়িত্ব আপনিও পালন করেন পালন করি যে আমার সবাই জানতো যে বাপের পরে আমি এটা ধরে রাখবো এইভাবে বড় হচ্ছে বড় হচ্ছিলাম সবাই ভালো জানে তো আমার ফোন দিল যে এমন একটা মেয়ে বিপদে পড়ছে তুমি আসলে মনে হয় এটা ভালো হইতো তো আমি বাইক চালায় আসলাম আসার পরে দেখলাম মেয়েটা বৈশা হয়েছে পরিবেশটা দেখলাম এরকম যে সবাই কিরকম যেন একটা রকম রাত নয়টা বাইসে গেছে কিরে আমার কেন ভালো লাগতেছে না তখন আমি ওর যা সরাসরি জিজ্ঞেস করার পরে সে বলতেছে যে ভাই আমি অনেকটা বড় একটা বিপদে পড়ছি আমার টাকাগুলো চিনতে হয়ে তো আমি বললাম দেখেন আপু ভালো ভালো দিক আপনি বিপদে পড়ছেন সমস্যা নেই আমি যদি আপনার টাকা দিই তাহলে আপনি যেতে পারবেন তখন হাইসা দিল এই সময় ওরাই আমি টাকা দিলাম ও নেওয়া দাঁড়াইছে অহন কোন গাড়ি পায় না শীতের দিন তো গাড়ি পায় না গ্রামের ব্যাপার গাড়ি পায় না এখন আমি কোন বিপদে পড়ছি ওরা ছাড়া তো আমি যেতে পারি না তো আমি কি করব তারপর আমি বললাম আপু অন্ত গাড়ি নেই অন কি করবেন পরে ভাইয়া এক কাজ করেন আপনি কিছু মাইক না করলে মানে ওর ভিতর থেকে একটা অন্যরকম যে আমার ভালো মানে ভালো একটা লোক হিসাবে ইয়ে করছে কবে আপনি কিছু না মনে করলে আমার বাসা থেকে আপনি দিয়ে আসেন পরে আমার সবাই বললো তো যা সমস্যা নেই তারপরে ওর গাড়িতে উঠে নিয়ে গেলাম যাইতে যেতে সাড়ে দশটা তো নামার সময় পরে কবে আপনার নাম্বারটা দেন এই নাম্বারটা দেওয়ার পরে ওই আমার আর যাইয়া ফোন দেয়নি তো চার দিন পর আমার একটা মিস কল দিয়েছে তা আমি ব্যাক করছি সালামালকে দিয়েছে মিসি তো সেক্ষেত্রেও আমার বলতেছে আপনি বড় উপকার করছেন আমার অনেক ধন্যবাদ তা আমি কই আচ্ছা ঠিক আছে ভালো থাকো যদি মনে চায় তুমি বেড়াতে এসো তো আমার মনে মনে পছন্দ করছে এই ফোন দেওয়া শুরু করো ভাই আমার সাথে আপনি ফ্রেন্ড করেন ঠিক আছে এরপর আস্তে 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 ওর প্রায় এক বছর কন্টিনিউ কথা বলুন তার সাথে মানে আমিও একটু দুর্বল উগিয়ে হয়ে যাই প্রতি দুর্বল হয়ে যায় আমিও ওর প্রতি একটা দুর্বল হয়ে যাই দুর্বল হয়ে যাওয়ার পর থেকে ও মানে ওই দুর্বলতার সুযোগ নেওয়া তারপর ওকে আমার বিয়ে করো তখন তো আমি ওর পুরাই দুর্বল আমি বললাম রাজি আমি এর মধ্যে বললাম যে দেখো আমি কিন্তু তুমি ঝামড়া করতে পারো আমি কিন্তু কাবিনের টাকা বেশি দিবো না না কয় তুমি পাঁচ হাজার টাকা কাবিন করো তো দশ হাজার টাকা কাবিন করলাম আমরা তারপর আমরা উঠবো কয় এর মধ্যে আমরা আবারো একটা বাসা ভাড়া নিলাম আমার বাসা থেকে প্রায় চার কিলো দূরে ফ্ল্যাট ভাড়া নিলাম তো কন্টিনিউ এমন প্রায় দেড় বছর চলে যায় মানে দেড় বছর আপনি দুই বিয়ে কেউ লোকেরা দুইটা সাথে সম্পর্ক রাখছেন হ্যাঁ কেমন দেড় বছর চলে যায় আমার বাসায় কিছুটা মানে বুঝে গেছে যে এরকম কিছুটা ওই ওই জায়গা থেকে খবর আসে যে ও আরেকটা বিয়ে করছে তো এটা নিয়ে অনেক কালাম আমার বড় বউ বড় বউ অনেক ভালো ও তাই ঠিক আছে আমার হাজব্যান্ড যেহেতু এরকম করে তা আচ্ছা মাইনে নিলাম ও আবার বললো সত্যি যে ঠিক আছে তুমি করছো বাট তুমি আমার বাসায় যেভাবে রাত্রে আসো ও ব্যস্ত হবে আমিও রাজি হইলাম তারপর এমন করে দোরটাই আমি চালাইলাম খুব ভালো তারপর ওই মানে আমার বললো কি আমার বাসায় দিয়ে আসো বেড়াইতে যাবো ওই আমি দিয়ে আসলাম এরকম করে এক মাস চলে গেছে ওর বাসায় ওরা আনতে গেছি ও আমার এই কাবিনও হবে না ও বললে যে আরো মানে পাঁচ লাখ টাকা কাবিন করবে এই যে এখন একটা যুক্তির মধ্যে আছে যে পাঁচ লাখ সে একটা সময় আপনার বাসায় আপনি যে ভাড়া বাসা দেখেছে তার বাপের বাসায় যায় হ্যাঁ বাসায় যা চলে যায় মুরুব্বি গো এলাকার মুরব্বি দিয়া চাপ দেওয়া হইলে পাঁচ লাখ টাকা কাবিন ফিরা কাবিন নিতে হবে ফিরা চলন যে আনতে হবে তো আমি সেভাবে যেভাবে বলছে আমি ঠিক পাঁচ লাখ টাকা কাবিন করি এবং চলন যায় ওরা আবার আনি আনার পর থেকে আমার বাসায় ভালোই চলতেছিল এখন দুই বউকে এক বাসায় রাখছে না না উপরের বাসায় নতুন বাসায় ওরে উঠেলাম নতুন বাসায় তারপর অনেক সুন্দর সবাই হ্যাপি আছে মানে সবাই মানে এখন আমি হ্যাপি সোজা কথা দুজনই আছে ভালো কন্ট্রোলে আছে প্রায় ছয় সাত মাস চলে যায় তারপর ওই আমার হঠাৎ একদিন বলে কি যে আমি তোমার ডিভোর্স দিয়ে চলে যাব ও ওর বাপের পাশে চলে যায় কোনো কারণ ছাড়া যে বেড়াইতে যায় না ওইভাবে ও চলে গেল আমি আনতে গেছি ও আসবো না ও কি বললো যে তুমি আমি যদি যাইতে হয় তাহলে তোমার বড় সার্থ হবে আমার যেন আকাশ ভাইয়া বলল যে আমি বড় বউ সার্থ হবে এই সময় দুইটা বাচ্চা যে আমি দুইটা বাচ্চা বেবি এতিম করে দেব কেন তো ওর বলে গেলাম যাওয়ার পরে ও আমার ইচ্ছা মতো মানে ইচ্ছা মতো অপমান করলো আমার বলতে তোমার বড় বউ ডিভোর্স দাও আমি কিন্তু আমি দেবো ভাই আমার দুইটা সন্তান আছে ওই জায়গায় তুমি যাই গেছো আমি ওরা ডিভোর্স দিতে পারবো না এই শুরু হইল টর্চ আমার গায়ে হাত দিল আপনি গেছেন তার বাসায় নিতে আনতে গেছিলাম আর সেই বাসাতে সেই বাসার থেকে ওর গার্জিয়ান ছিল দাম করে দুইটা বাড়ি দিয়ে দিলো ঝাড়ু দিয়ে আমি আমি কান্ত পড়তেছি না আমার চোখের পালি মানে এরকম ভাবে পড়তেছিল আমি ওর দিকে তাকাই রইলাম যে এই মায়ের জন্য আমি এরকম করছি এত কষ্ট করছি লাইফে আমি সব জায়গায় কালারে হয়েছি ছোট হয়েছি এমে আমারে আমার ঝাড়ু দা বাড়ি দিতে পারবো আমি কিন্তু আবার ওই থেকে মাইখিয়া চলে এসেছি চলে এটা আবার বলেছি চাই পরবর্তীতে মার্টার কাছে চলে আসার পর আবার হাবলু গেছি আনতে যে ব্যাক করতে আবার প্রতি আমরা অনেক মায়া হয়েছিল এতটা ভালোবাসছি যে আবার বড় হচ্ছে মানে ওইটা আবেগ ছিল এটা মনে বিবেক এরকম একটা পোস্ট ধরেছে যে আসলে আমি বুঝতে পারলাম না এরকম একটা পর্যায় এসে যে আমি আমি বুঝতেই পারলাম না আমার जिंदगी লাইট তোর তারপর আবার ওর কাছে গেলাম চলো আমি তোমার ছাড়া থাকতে পারবো না ওর দুটো পায়ে ধরে আমি বলছি চলো আবার আমি যদি অন্যায় করে থাকি সেটা মাপছি দেখি তোমার দুটো পায়ে ধরে তুমি চলো তোমার ছাড়া আমি থাকতে পারবো না তো ও কি করলো আমার লাথি মারল লাথি মেরে ফালাই দিল তখন আমার কি করার আছে তখন ওর কাছে গেলাম তুমি আমার সাথে এরকম কেন করো ক্যান করতেছো কি কারণ করতেছো ওই আমারে একটা কথা তোর ভাবতে আমি খাবো তোর বড় বউ যদি ডিভোর্স দেয় তাহলে আমি ব্যাক করব তোর একটাই কথা তোর একটাই কথা তো ওর সাথে তো আমি বাঁচব না পরে তখন আমি মাথায় কি উঠলো আমি বড় বউ ডিভোর্স দিই আমি একতরফা করে যা আর দুদিন পর আপনি বাচ্চা সহ বড় বউকে ডিভোর্স দিয়ে দিলেন আমি একতরফা ডিভোর্স দিই হ্যাঁ তারপর জানতে পারার পর শেষ চলে গেছে ডিভোর্স দেওয়ার কথা শুনে বড় বড় সাথে সাথে চলে গেছে আর কোনো কথা বলে বাচ্চা নিয়ে চলে গেছে না বাচ্চা রাইখা চলে গেছে তারপর ওই ডিভোর্স পেপার ওর কাছে নিয়ে গেছে আপনি তখন ডিভোর্স পেপার নিয়ে আবার ছোট বের বাসা আবার ছোট বের বাসা যে আমি ডিভোর্স দিছি দেখো কইতেছি এটা জাল তখন আমি কি করব আবার এই কুলো গেল কুলো গেল ওকে আমি যাব না কই এটা জাল তুই এটা মিথ্যা বলছ তোর বউ তোর বাসা আমি কই তুমি এই করো যাও যাও তারপর কি বলো ওর গার্জিয়ান গেল যা দেখে বাসায় নেই তারপর ও আবার বললো কি ডিভোর্স দিয়ে কি হয়েছে আমি এখন আর চাকবো না তা আমি বললাম তো তাহলে তুমি আমার সুখের সংসারটা কেন ভাঙলো কেন আমার সংসারটা ভাঙলাম তুমি যদি নাই যাবো তুমি আমি বলতো যে আমি যাবো না তোমার আমি এক তরফার ডিভোর্স দিয়ে দিব কেন করলাম যে আমি তোমার বড় বড় ডিভোর্স দিলে আমি ব্যাক করবো আবার সোনার সংসারটা শুধু ভাইয়া দিল বাচ্চা দুটো এতিম করলো তারপর এরকম প্রায় দুই থেকে তিন মাস চলে যায় চলে যাওয়ার পর থেকে ওরা সালিশ দিই সামনে আমার জুতা দা জুতা নিয়ে ওঠে মানে সমাজের লোক গণ্যমান্য লোকের সামনে জুতা দিয়ে মারতে ওঠে মারতে ওঠে তখন আমার অবস্থা যে এতটা খারাপ হয়েছে যে আমি কি করলাম একটা মেয়ের জন্য আমি কি করলাম সাজানো গুছানো সংসার আমি কি করলাম আমি তো আল্লাহর কাছে আমি এত অন্যায় করলাম তো আমার আত্মা এখনো কাঁপতে আছে যে ওইসব আবার কিরকম অবস্থা ছিল এখন আমার মনে হয় যে আমি অন্যায় করছি তখন আমার কিছু মনে নেই যে ওরই লাগবো আমার যে কোনো ভাবে ছোট বউকে লাগে ছোট বউকে লাগে এরপর কি হলো এরপরে আমি শুনি আমার নামে মামলা আছে কি লাইন নিজে তো যৌতুক মামলা আমার ছোট বউ থানায় দেওয়া যায় আমি এত পরিমাণ কান্না করছি হাউ হাউ করে একলা আপনার সামনে একটার পর একটা ঘটনা ঘটছে ঘটছে ওর কারণে আমার মাথার ভিতরে প্রচন্ড পরিমাণ ব্যথা হয় মানে আমি কারো বুঝাইতে দিতে পারবো মাথাটা এমন পর্যায়ে যা হে সবাই আমার পাগল মানে এখন বন্ধু বলতে সবাই পাগল ভাব ওর কারণে এলাকার মানুষ সবার ভালো চোখে দেখে না ওখানে কেউ ভালো চোখে দেখে না ওর কারণে ও যখন মামলা দিচ্ছে আমি হাউ মাউ করে এক ঘন্টা কাঁদছি আমি বললাম যে আমি যার জন্য এত কিছু করলাম আজকে ওই আমারে মামলা দিয়া এত হয়রানি করবো আমি কখনোই ভাবতে পারি নি যে একটা ভালোবাসার প্রতি না একটা ছোট বড় প্রতি টান এই জিনিসটা যে

কেউ ছোট বউ নাই বাড়ি থেকেও সম্পর্ক খারাপ বউ নাই ছোট বউ নাই বড় বউ নাই দুটো এই আমার থেকে একটু শিখেন কেউ যদি এরকম করে যে ফার্স্টের ওয়াইফ বিয়ার ওই জায়গায় থাকেন যত কষ্ট হোক ওই জায়গায় থাকার চেষ্টা করেন কখনো দ্বিতীয় চেষ্টা করবেন না ওরা যে কতটা নিচ জঘন্য হয় যদি বড় ও খারাপ দুটো বাচ্চার জীবন নষ্ট আমার জীবন নষ্ট ওর জীবন নষ্ট বড় ওয়াইফের জীবন নষ্ট আমার ফ্যামিলি থেকে আমি নিচে সমাজ থেকে আমি বিচ্ছিন্ন কেউ ভালো চোখে দেখে না জীবনটা শেষ হয়ে গেছে আমি চাই এই ভুলটা দয়া করে না আমার মতো তাহলে সারা আমার জীবনটা জীবনটাকে অনেক সুন্দর ছিল অনেক হ্যাপি ছিলাম আমরা নিজের হাতে ধরে শেষ করছি মামলার এখন কি অবস্থা মামলায় আমি আইনগতভাবে আমি আইনগতভাবে মামলা মোকাবেলা করতেছি